বাবা সাইদুল।
জি আব্বা।
মা শবনম, আমি কাজে যাইতাছি, আমার আসতে দেরি হইলে তোরা ইফতার সাইরা নেস।
ঠিক আছে আব্বা।
থাক তোরা, আমি গেলাম, ভালো করে থাকিস তোরা।
ভাইয়া।
হ্যাঁ বল।
দেখ না, আজকে রোদটা একটু বেশি দিছে।
হ্যাঁ বোন, রোদটা আজকে অনেক বেশি দিছে।
লেম্বু পানি হইলে ইফতারিটা ভালো হতো।
ভালো তো হইতই, এখন পাবো কোথায় বল?
থাক তাহলে লাগবো না।
বোন শোন, ওই যে ঘরে যে মুড়িগুলো রাখা আছে না, ওগুলা নিয়ে আয়, আমি পরিষ্কার করি, আর তুই পানি রেডি কর, ইফতারের টাইম হয়ে যাচ্ছে।
ঠিক আছে। ভাইয়া এই যে মুড়ি।
দে।
ভাইয়া।
বল।
দেখ না পাশের বাড়িতে কি সুস্বাদু খাবার বানাইতাছে, কি সুগন্ধ, মনে হয় তারা আজকে ইফতারিটা পেট ভরেই করব। ভাইয়া।
বল।
আমরা কি কোনোদিনও ভালো খাবার পাবো না?
দেখ বোন, আল্লাহ আমাদের দেখে রেখেছেন, ঠিকই আমাদের একদিন ভালো দিন আসবে। তুই চিন্তা করিস না, এখন ঘরে যা, ইফতার রেডি কর।
ঠিক আছে।
উফ, এত গরম বাবারে, উফ কি করুম, করাই লাগবো।
ওই যে দিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা কাকা, কলা কত কইরা?
কলা 20 টাকা আলি কাকু।
আচ্ছা আম্মু কি নেবে তুমি? এগুলো নেবে? এগুলা আঙ্গুর কত কইরা দিছেন?
আঙুর এটা 40 টাকা পোয়া, এটা 200 টাকা কেজি।
আচ্ছা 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 দিবেন।
উফ, আল্লাহ আমার মেয়ারে বাঁচাইছে। আচ্ছা ভাই, ওই চাচাটা গেছিল?
ওই যে সাইদুলের আব্বা যে ঠেলা যে চলা।
আল্লাহ বাঁচাইছে আমার মায়ের, বুঝছেন?
ভাইয়া আইসো, তুমি বসো, আমি ইফতারিটা নিয়ে আসি।
হ্যাঁ আসলাম। ঠিক আছে।
ভাইয়া ইফতারি টাইম হয়ে যাইতাছে, আব্বা তো আজকেও আসলো না, জানি না আব্বা কি দিয়ে ইফতার করব।
হ্যাঁ এখনও তো আসলো না।
যা ভাইস্তে, ইফতারের সময় হয়েছে কি? দেহ হচ্ছে কয়টা বাজে?
এই তো হয়ে গেছে, 2-3 মিনিট বাকি আছে আর।
ভাই 5 টাকার মুড়ি আর এক কাপ চা দিয়েন তো আমারে। আল্লাহ, জানি না বাসায় আমার পোলা মাইয়া দুইটা কি দিয়ে ইফতারি করে, আল্লাহ তুমি দেখো।
চাচা ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আমি আপনার জন্য একটু ইফতারি নিয়ে আসলাম।
এগুলার কি দরকার ছিল?
না খান, অসুবিধা নাই, খায় নেন না। আপনি দেখলাম আপনি মুড়ি দিয়ে ইফতারি করতেছেন, তো এই দিনে তো আর মুড়ি দিয়ে ইফতারি হয় না, বুঝছেন?
আমরা গরিব মানুষ, এগুলা দিয়ে আমাদের চলে যায়।
যে যাই হোক,
আচ্ছা আচ্ছা,
এই যে আজানও দিছে, আপনি ইফতারিগুলো নেন, পানি মুখে দেন।
হ্যাঁ,
আমি যে ইফতারি নিয়ে, আচ্ছা আমি এখানে বসে খাবো।
আজান দিছে, নে ইফতার কর। আলহামদুলিল্লাহ। ঠিক আছে বোন, আমি নামাজে যাই, তুই এগুলা সামলা।
ঠিক আছে ভাইয়া।
তা কাকা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ওই যে উত্তরপাড়ায়।
আপনার ছেলে মেয়ে নেই? আপনি যে এভাবে কষ্ট করে এরকম করছেন,
হ্যাঁ আছে, একটা ছেলে আর একটা মেয়ে আছে।
আপনি কি করেন, কাজ কি করেন?
আমি তো ঠেলা ঠেলা চালাই খাই আর কি।
আচ্ছা, আচ্ছা, ছেলেটার নাম কি আপনার?
আমার ছেলের নাম হইলো সাইদুল, মেয়েটার নাম হইলো শবনম।
আচ্ছা আচ্ছা, সাইদুল।
সাইদুল আমার ছেলে।
আচ্ছা
সাইদুলের আব্বা যে ঠেলা যে চলা।
হ্যাঁ, যাই হোক, ভালো লাগলো আপনার সাথে ইফতারি করলাম আমিও। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা তাহলে আসি।
আমি আসি।
হ্যাঁ আমিও আসি।
হ্যাঁ যান, এইটা আমি হোটেলে দিয়ে দিই গিয়ে।
আচ্ছা।
ঠিক আছে যান।
আল্লাহ, কালকে তো ঈদ, দেখ দেখ করে আমি বড় হয়ে গেলাম। এই গরিবের সংসারে বাবারও অনেক কষ্ট।
যা, তুমি কি সাইদুল?
জি ভাইয়া বলেন। আপনি আমাকে কিভাবে চেনেন?
আচ্ছা, আমি তোমার বাবাকে চিনি, সেদিন চাচার সাথে আমার দেখা হয়েছিল, তো আমি তোমাদের এদিকেই যাচ্ছিলাম।
ও
উনি তো খুব পরিশ্রম করেন মানুষটা। তো যাই হোক, ভালো কথা, আমি তোমারই দেখা পাইলাম। কালকে তো ঈদের দিন, তো আমি ছোট্ট একটা উপহার নিয়ে আসছি তোমাদের জন্য।
হ্যাঁ ভাইয়া।
তো আমি ভাবতেছি যে সহমনে গ্রহণ করবে।
কি বলেন এগুলা?
রাখো, অসুবিধা নাই, রাখো রাখো, ভালো থাকবে। আর কালকে ঈদ দোয়া করো, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাইয়া।
থাকো থাকো।
বোন, এই দেখ কি নিয়ে আইছি, জলদি আয়।
হ্যাঁ ভাইয়া, কি নিয়ে এসো?
এই দেখ।
দেখি দেখি কি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আগে বসি তারপরে দেখাচ্ছি। বই বস এখানে, দেখবি? এই দেখ তোর জন্য জামা, তারপরে এখানে আছে আমার জন্য আর আব্বুর জন্য। আর এগুলা দেখ মাংস, কালকে ঈদ। তারপরে আছে খেজুর, কলা, তারপরে দেখ কত টাকা। দেখছিস? দেখ বোন, আমি তোকে বলছিলাম না ধৈর্য ধরতে, দেখ সেই দিন আজকে আইছে। এই দেখ অনেক টাকা এখানে। আব্বা আইছে।
আব্বা আইসো? দেখো দেখো ভাইয়া কত বাজার নিয়ে আইছে।
হ্যাঁ আইসি। বাজার করছে,
হ, তোমার জন্য জামা, আমার জন্য জামা, আরো ভাইয়ের জন্য জামা, আরো কত টাকা আনছে।
কই পাইলো?
আসো দেহ দেহ দেহ।
তাই দেখি, এইগুলা তোরা পাইলি কই?
আব্বু আর বইল না, আমাকে রাস্তায় এক ভদ্রলোকে দিয়ে গেছে। আর এটা তোমার জন্য, এ টাকাটা। আর এখানে কি যেন লেখা আছে দেখো।
এত টাকা?
হ্যাঁ আব্বু।
আর এটা কি? পর তো দেখি বাবা, এটা পর।
ঠিক আছে, হয়তো আপনি আমাকে চিনবেন না, আপনি আমার মেয়ের প্রাণ রক্ষা করেছিলেন।
দেখ বাবা, আল্লাহ অসীম দয়াময়। আজকে ঈদের আগের দিন আল্লাহ আমাদের অনেক কিছু দিছে,
হ্যাঁ আব্বু, ঠিক বলেছ।
তাই ধৈর্য ধরাটা ভালো।
জি আব্বা।
আল্লাহ, তোমার প্রতি লাখ লাখ শুক্রিয়া। তুমি বিশ্বের সকল মুসলমানদের প্রতিটি রমজান মাসের রোজা রাখার জন্য তৌফিক দান করো। আমিন।